নারায়ে তাকবীর, আল্লাহু ফিলিস্তিনের কান্না, বাচ্চাদের কান্না।
আসসালামু আলাইকুম। আপনি এখানে আসছেন কেন? বলেন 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 বলেন।
ফিলিস্তিনের উপরে ইসরায়েলকে হামলা করে তাই জন্য।
যাক আল্লাহ আপনাকে কবুল করুক। প্রতিবাদ জানাতে আসছেন? যাক আল্লাহ আপনাকে কবুল করুক। তো দেখতে পাচ্ছেন এক বোন, আপু এটা আপনার সন্তান? এক বোন তার সন্তানকে নিয়ে আসছে যশোরের ভৈরব চত্বরে। তো আরো অনেক বোনরাই আছে ওই পাশে, আমি ওইভাবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত যুবক যারা আছে আর যশোরের ভৈরব চত্বরের প্রান্তরে সমস্ত যুবক ভাইরা দলে দলে আসতে শুরু করেছে ভৈরব চত্বরে। আসসালামু আলাইকুম। আপনি এখানে আসছেন কেন? বলেন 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 বলেন।
ফিলিস্তিনের উপরে ইসরায়েলকে হামলা করে তাই জন্য।
যাক আল্লাহ আপনাকে কবুল করুক। প্রতিবাদ জানাতে আসছেন? যাক আল্লাহ আপনাকে কবুল করুক। তো দেখতে পাচ্ছেন এক বোন, আপু এটা আপনার সন্তান? এক বোন তার সন্তানকে নিয়ে আসছে যশোরের ভৈরব চত্বরে। তো আরো অনেক বোনরাই আছে ওই পাশে, আমি ওইভাবে অতটা দেখাতে পারছি না, যদি একটু কাছে যাই। তো দেখতে পাচ্ছেন যে অনেক বোনরা আসতেছে অলরেডি, নারী পুরুষ সবাই একত্রিতভাবে ভৈরব চত্বরে আজকে প্রতিবাদ করার জন্য আসছে।
নারায়ে তাকবীর, আল্লাহু ফিলিস্তিনের কান্না, বাচ্চাদের কান্না, আমার ভাইদের কান্না, আমার বোনদের কান্না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফিলিস্তিনের কান্না, আর না, আর না, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসরায়েলি আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন। এই ইসরায়েলের খাদ্য কি আছে? এই কুত্তার খাদ্য কি আছে? এই নাস্তিকদের আছে না? ঘুরিয়ে দাও, ভেঙে দাও, না ভেঙে দাও, ঘুরিয়ে দাও। জ্বালো রে জ্বালো, জ্বালো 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 জ্বালো, ইহুদিদের আস্তানা ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
বৃথা যেতে দেব না ফিলিস্তিনিদের রক্ত, ওই পবিত্র মাটির রক্ত। এই আমাদের এই বিশ্বের মানচিত্র, এই ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করা কোনো দেশ কি আছে? এই ফিলিস্তিনের সাথে সবসময় আছে এরকম কোন দেশ কি আছে? ফিলিস্তিনের জন্য রক্ত দিতে পারি এমন কোন দেশ কি আছে? যে কোনো মুহূর্তে বিশ্বের যে কোনো মুসলমানের জন্য আমরা আমাদের রক্ত ঢেলে দিতে রাজি আছে? ওরে সেই দেশ, সবাই বলে একটা নাম, বাংলাদেশ। ইসরায়েলদের বিরুদ্ধে, ইসরায়েলদের বিপক্ষে, ফিলিস্তিনের পাশে আছি মোরা। একটা দেশ, সেই দেশ, প্রিয় দেশ, সবুজ শ্যামলা ফিলিস্তিনের পাশে ছিল, ছিল, আছে, আছে, থাকতে থাকবে বাংলাদেশ ফিলিস্তিনের পাশে।
দেশ আছে।
না।